একটি মেয়ের ছবি এঁকে স্কেচ করার জন্য প্রথমে একটা সোজা লাইন এঁকে তার উপরে একটা ভি এঁকে নিলাম, তার নিচে একটা ভি এঁকে নিলাম, উপরে একটা উল্টা ভি, নিচে একটা ভি। এখন সোজা লাইনটাকে ধরে মাঝখানে রেখে দুটো ভ্রু, নাক, চোখ এঁকে নিচ্ছি, ঠোঁটটাও এঁকে নিচ্ছি। সোজা লাইনটাকে মাঝ বরাবর রেখে এঁকে নিলাম। এখন মুখটা কমপ্লিট করছি, চুলগুলো এঁকে নিচ্ছি। অনেকগুলো লাইন দিয়ে দিয়ে একটা প্রমিনেন্ট লাইন বের করছি। এবং হালকাভাবে লাইনগুলো দিচ্ছি যাতে কোনো কারণে আমার লাইনগুলো মুছতে হলেও দাগটা বসে না যায়, খাতাতে বোঝা না যায়। এখন হাতটাও বের করছি সেই অনেকগুলো লাইন ব্যবহার করে করে। ছুরি এঁকে দিলাম হাতে, চুলগুলো আঁকছি। মেয়েটা শাড়ি পরে দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, এরকম। বাঁকা হয়ে দাঁড়িয়ে আছে। শাড়ির লাইনগুলো এঁকে দিলাম। এখন আস্তে আস্তে আলো ছায়া দেখিয়ে দিচ্ছি। কিছু কিছু জায়গায় আলো ছায়া পড়েছে, যেমন গলার নিচে। চুলগুলো তো সাধারণত এমনিতেই কালো হয়ে থাকে। চোখের ভ্রু, চুলগুলো এঁকে নিচ্ছি। হাতের লাইনগুলো প্রমিনেন্ট করছি। ছুরিটা এঁকে নিচ্ছি। এখন চোখ আইল্যাশগুলো এঁকে নিলাম, চোখের পাশে কিছু ছায়া দেখিয়ে দিলাম, নাকগুলো প্রমিনেন্ট করলাম, নাকের নিচে যে ছায়া, কানের পাশের ছায়াগুলো দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে মেয়েটা কমপ্লিট হয়ে যাচ্ছে। শাড়ির পাড় এঁকে দিলাম, আলো ছায়া দেখিয়ে দিচ্ছি। সব জায়গায় সমানভাবে আলো ছায়া দেখাচ্ছি না, মেয়েটার মুখটাকেই আসলে আমি বেশি প্রমিনেন্ট করেছি, এটাই মেন ফোকাসিং পয়েন্ট যেটাকে বলে সেটা।
পানি এই ফেসটা,
সেই জন্য মুখের চোখ, মুখ, চুলটাকে বেশি প্রমিনেন্ট করেছি, বাকিগুলো একটু হালকাভাবে স্কেচ করে দিচ্ছি।
ফেসটার জন্য খারাপ লাগতেছে মা।
সাইডে স্কেচ করছি।